আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে সচিবালয়ের যে গুরুত্বপূর্ণ পদ এবং পদবি, সেখানে নিয়োগ লাভের জন্য যে দৌড়াদৌড়ি এবং হুড়োহুড়ি হচ্ছে, তার ফলে রাষ্ট্রের কি ক্ষয়ক্ষতি হচ্ছে, ব্যক্তিগতভাবে যারা আগে আওয়ামী লীগের বড় পদ পদবিতে ছিলেন তাদের কি ক্ষয়ক্ষতি হচ্ছে, বিএনপির কি ক্ষতি হচ্ছে, জামাতের কি ক্ষয়ক্ষতি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমি যতটুকু জানি, আমার যে বাস্তব অভিজ্ঞতা রয়েছে সেটা নিয়ে কথা বলবো। দ্বিতীয়ত কথা বলবো যে পুলিশ প্রশাসনের যে নিয়োগ বদলি, তার ফলে আসলে কি হচ্ছে, সত্যিকার অর্থে কারা কতটুকু লাভবান হচ্ছে। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে থানাগুলোতে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে মামলা দেওয়ার জন্য বিএনপির লোকগুলো সেই পুরনো কায়দায় যেভাবে থানাকে ব্যবহার করছে, এর ফলে আলটিমেটলি বিএনপির কতটুকু লাভ হবে এটা আমি বলতে পারবো না, কিন্তু অনেকে সেই যে বলার চেষ্টা করছেন যে তাদের আসলে লাভ কি হচ্ছে। তো এই থানার যে মামলা এবং এই সকল কর্মকাণ্ডের ফলে বিএনপির আসলে কি লাভ হচ্ছে, ক্ষতি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে যদি বিএনপি এই মুহূর্তে বিচার না করে, বিশ্লেষণ না করে, তাহলে সামনের দিনগুলোতে তাকে অতীতের মতোই পরিণতি ভোগ করতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বিএনপির সাবেক কর্মকর্তা, পুলিশের কিছু কর্মকর্তা এবং সিভিল সার্ভিসের কিছু কর্মকর্তা, এর মধ্যে হাতে গোনা দুই একজন যারা সরাসরি বিএনপি অফিসের সাথে জড়িত ছিলেন, কষ্ট ভোগ করেছেন, জেল খেটেছেন। আবার অনেকে এই সময়টিতে বিএনপি অফিসে বসেছেন এবং সঙ্গে সঙ্গে ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে অনেক যে গোয়েন্দা এজেন্সিগুলো আছে তাদের সঙ্গে তথ্য পাচার করে নিজেদের অস্তিত্ব বজায় রেখেছেন। পরিবর্তিত পরিস্থিতিতে এই তাদের একটা বিরাট অংশ এই মুহূর্তে যেভাবে তাণ্ডব চালাচ্ছেন, যা সকলের নিকট দৃষ্টিকটু মনে হচ্ছে, এবং এর ফলে অনেক ভালো ভালো লোক যারা এতদিন ধৈর্য ধারণ করেছেন তারাও ফ্রন্ট লাইনে এদের কারণে বিএনপিকে রাজনৈতিকভাবে একটা নাজেহাল অবস্থার মধ্যে ফেলে দিচ্ছেন। উদাহরণ হিসেবে বলি, চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সচিব হিসেবে একসময় কর্মরত ছিলেন প্রশাসনের একজন কর্তা, নাম সাত্তার সাহেব। আমি তাকে যতটুকু দেখেছি নরম, ভদ্র এবং বিনয়ী একজন মানুষ। তো তার নেতৃত্বে এখন অবসরপ্রাপ্ত যারা কর্মকর্তা রয়েছেন, বঞ্চিত যারা কর্মকর্তা রয়েছেন এবং যাদের শরীরে বিএনপির ট্যাগ লাগানো, যে এরা বিএনপির লোক এবং আওয়ামী লীগ তাদেরকে টার্গেট করেছে এবং বঞ্চিত করেছে, তারা প্রজাতন্ত্রের কাজকর্ম বাদ দিয়ে সারাক্ষণ দলবাজি করত, বিএনপি করত। এখন যেভাবে প্রশাসনের আওয়ামী লীগে যারা আছে তাদেরকে ট্যাগ দেওয়ার চেষ্টা হচ্ছে যে এরা যোগ্যতার চাইতে আওয়ামী লীগ করতে কবে, ছাত্রলীগ করতে কবে, এই অপকর্মে যারা জড়িত তাদেরকে যেভাবে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, হয়তো একশো জনকে ট্যাগ করা হচ্ছে, তার মধ্যে দশজন ভালো আছেন, নব্বই জনই খারাপ। আবার বিএনপির জমানাতে যে কাজটি আওয়ামী লীগ করেছিল, বিএনপিকে ট্যাগ দেওয়ার চেষ্টা করেছিল অনেক লোক, কিন্তু আসলে বিএনপির নাম ভাঙিয়ে তখন বাড়াবাড়ি করেছিল এবং এটি আমাদের সিভিল সার্ভিসের বা পুলিশ সার্ভিসের জন্য খুবই ক্ষতিকর। তো এখন ওই যে ওই সময়টাতে আওয়ামী লীগ যাদেরকে বাদ দিয়েছিল তারা আবার নতুন করে সংগঠিত হচ্ছে এবং এদের নেতৃত্বে পুলিশের কয়েকজন কর্মকর্তার নাম আসছে আর বিএনপির কয়েকজন কর্মকর্তার, মানে সিভিল সার্ভিসের কয়েকজন কর্মকর্তার নাম আসছে। তার মধ্যে সিভিল সার্ভিসে সাত্তার সাহেবের নাম আসছে, যিনি ম্যাডামের পিএস হিসেবে চাকরি করেছেন এবং তার সরকারি চাকরির মেয়াদ চলে যাওয়ার পরেও তিনি ওই অফিসে দায়িত্ব পালন করেছেন। সমস্যা কি? সমস্যাটা হলো তারা অফিসার্স ক্লাব দখল করার জন্য সেখানে কাউন্টার বৈঠক করেছেন। আবার অফিসার্স ক্লাবে যেটা নজিরবিহীন কখনই ঘটেনি, সেটা হলো সরকার সমর্থিত যারা অফিসার্স রয়েছেন, সাবেক সরকার সমর্থিত, আওয়ামী লীগ সমর্থিত, মেজবার নেতৃত্বে, উনিও সচিব, তো মেজবা সাহেব যখন এই এরকম একটা বৈঠক ডাকবেন, সেটার খবর পেয়ে আবার এই আন্দোলনের যারা ছাত্র তারা অফিসার্স ক্লাবে ঢুকে পুরো ক্লাব দখল করে নিয়েছে। তাহলে বোঝার চেষ্টা করুন যেটা অফিসার্স ক্লাবের জীবনে কখনো ঘটেনি, সেখানে আওয়ামী লীগের সুবিধাভোগী শ্রেণীরা বৈঠক করবেন, সেটা প্রতিহত করার জন্য আন্দোলনকারী ছাত্ররা, সমন্বয়করা তারা দলবল নিয়ে সেখানে তাদেরকে ঠেকিয়ে দেওয়ার জন্য ঘেরাও করেছেন এবং সেখানে তারা সেই অফিসার্স ক্লাবে বসে ঠিক জাস্ট লাইক এ অফিসার তারা পুরো পরিস্থিতির নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এবং এর ফাঁকে আবার বঞ্চিত কর্মকর্তারা এই অফিসার্স ক্লাবে গিয়ে হম্বিতম্বি করেছেন। তাহলে অফিসার্স ক্লাবের যে ইমেজ, এটা যে যাকে বলে গুরু গাম্ভীর্যতা, সব কিছু ধুলায় তছনছ হয়ে গিয়েছে। এবং এর ফলে বিএনপির কতটুকু লাভ হলো, আওয়ামী লীগের কতটুকু লাভ হলো, ছাত্রদের কতটুকু লাভ হলো সেটা বলতে পারবো না। তবে রাজনৈতিকভাবে বিএনপি এবং জামাতের মারাত্মক ক্ষতি হয়ে গেল। এর কারণ হলো এই যে সাত্তার সাহেব, যিনি দীর্ঘদিন বিএনপি সেবা করে চলেছেন, এই মানুষটি জামাতের টার্গেটে পরিণত হয়েছে এবং তাকে নিয়ে তার বিভিন্ন ছবি, বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সামাজিক মাধ্যমে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। তিনি কি করেছেন বা করেননি সেটা আমি বলতে পারবো না, কিন্তু তার যৌবনকালের একটি ছবি যেখানে তাকে খুব রাগী, অনেকটা ঠিক ওই যাকে বলে সন্ত্রাসী টাইপের দেখায়, এইরকম মোটা তাজা একটা ছবি দিয়ে, এখন কিন্তু সাত্তার সাহেব অনেক শুকিয়ে গেছেন, একদম নরম সরম, কিন্তু তার মোচওয়ালা সে বিশাল ছবি টবি দিয়ে গোল গোল চোখ, মানে একদম নায়ক উজ্জ্বলকে যদি ভিলেন বানানো হয় সেরকম একটা ছবি আসে, সেরকম একটা সাত্তার সাহেবের ছবি দিয়ে জামাতের যারা কর্মী এবং সমর্থক সোশ্যাল মিডিয়াতে খুবই ইনফ্লুয়েন্সিয়াল, তারা দেশ বিদেশে এমন প্রচার করছেন যে এই লোকটাকে রীতিমতো ইতিমধ্যে ভিলেন বানিয়ে দেওয়া হয়েছে। তো এর বাইরে কতজন বিএনপির সেই সাবেক আমলা কর্মকর্তা নিয়োগ পেয়েছেন আমি বলতে পারবো না, কিন্তু প্রশাসনে যাদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হলো, তারপরে ইতিমধ্যে ভালো ভালো যে প্রাইস পোস্টিং যে জায়গাগুলো সেখানে যাদেরকে বসানো হয়েছে, এদের কারোর সঙ্গে বিএনপির সম্পর্ক নাই। এদের অনেকের সঙ্গে জামাতের ভালো সম্পর্ক এবং এদের প্রায় সবাই এক এগারোর সময় সুবিধে প্রাপ্ত এবং সেনাবাহিনীর সঙ্গে এদের খুব ভালো সম্পর্ক, একেবারে গুরুত্বপূর্ণ ক্রিম জায়গাতে। ফলে সচিবালয়ে এই যে বিএনপি যে লাফালাফি করছে, অফিসার্স ক্লাবে বিএনপি যে স্লিপ পাঠানোর চেষ্টা করছে, এটির কতটুকু ক্রিয়া হয়েছে, কতটুকু প্রতিক্রিয়া হয়েছে, এটি আমি এই জাস্ট বলার চেষ্টা করলাম, আপনারা বুঝে নেন। এবার পুলিশের কথা বলি। পুলিশের কিছু সাবেক কর্মকর্তা যারা খুবই অভিজ্ঞতা সম্পন্ন, এদের মধ্যে কয়েকজন অত্যন্ত মেধাবী, কিন্তু তারা যে চেষ্টা করছেন, চেষ্টা করে বিএনপির যে সত্যিকার মেধাবী বঞ্চিত যারা লোকজন আছেন তাদেরকে ভালো ভালো পদে দিতে পেরেছেন আমি এখন পর্যন্ত দেখিনি। কিন্তু এর মধ্যে অনেকগুলো পদ পদবিতে কিন্তু কৌশলগতভাবে অনেকে নিয়োগ লাভ করে ফেলেছেন এবং অনেকে যে পাইপলাইনে আছেন তার মধ্যে ঠিক সত্যিকার অর্থে বিএনপির জন্য ডাইহার্টেড, তারপর খুবই মেধাবী, যোগ্যতম এবং আগামী দিনে বিএনপিকে বিএনপির জন্য লাভজনক হতে পারে, উপকার পেতে পারে, এই ধরনের ব্যক্তিত্ববান সাহসী কর্মকর্তা এই গত কয়েকদিনে নিয়োগ পেয়েছেন, এটা আমি এখন পর্যন্ত দেখিনি। আওয়ামী লীগের লোকজন চলে যাবেন, মানে আওয়ামী লীগের যেমন কে পড়ে ঢাকার ডিআইজি, মেট্রোপলিটন কমিশনার তো আলটিমেটলি নতুন নিয়োগ হয়েছে, আইজি নিয়োগ হয়েছে, সিআইডিতে নিয়োগ হয়েছে, মানে যে যে খুব কে পোস্টগুলো, এই কে পোস্টগুলোতে বিএনপি এখনো পর্যন্ত দিতে পারেনি। কিন্তু না দিয়ে তারা যে কাজগুলো করেছে তার ফলে এই সুযোগে যারা এসেছে তাদের দ্বারা বিএনপির কোনো উপকার হবে না, বরং ক্ষতি হবে। বরং এই সময়টিতে বিএনপির যারা লোকজন এই তালিকা করার চেষ্টা করেছে বা বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছে, এটি হিতে বিপরীত হয়ে যাচ্ছে। গেল দুটো। তিন নম্বরে যেটা আমি বলতে চাচ্ছি সেটি হলো যে বিভিন্ন থানাতে মামলা দেওয়া, একেবারে গণহারে মামলা দেওয়া। আমার কাছে মনে হচ্ছে যে এই সময়টিতে বিভিন্ন থানাতে মামলা দেওয়ার চাইতে বিভিন্ন থানাতে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে এইগুলো কুল্ল খালাস করা সবার আগে প্রয়োজন ছিল। এবং এই যে একটা ব্রিদিং স্পেস বিএনপি পেল, এই সময়তে tarek rahman থেকে শুরু করে বেগম জিয়া, বেগম জিয়া থেকে শুরু করে দলের যত শীর্ষ নেতা থেকে তৃণমূল পর্যায়ে যে মামলার পাহাড় জমে আছে, বলা হচ্ছে পঞ্চাশ লাখ মামলা। এই মামলাগুলো যদি একটা টার্গেট নিয়ে পনেরো দিনের মধ্যে খালাস করার জন্য বিএনপি চাপ প্রয়োগ করত এবং অন্য কোনো দিকে না তাকিয়ে বিএনপি এই জিনিসটিকে আগে খালাস করত, তাহলে বিএনপির জন্য সবচেয়ে ভালো হতো। এরপর দ্বিতীয় ফেজে গিয়ে বিএনপির যখন নির্বাচন করার সময় আসতো তখন সে আসলে ক্রিমিনাল কেস এটা যে কোনো সময় দেওয়া যেত, কিন্তু এখনো পর্যন্ত পুলিশে প্রশাসনে কোনো জায়গাটাতেই তাদের কোনো প্রভাব বিস্তার হলো না, তাদের নেটওয়ার্ক তৈরি হলো না। কিন্তু এর মধ্যে বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা দিয়ে পুলিশকে উদ্বুদ্ধ করে যে পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, আলটিমেটলি এ থেকে করে বিএনপির মারাত্মক ক্ষতি হয়ে যাবে। বিএনপি একটা বড় দল এবং এই দলের দুঃসময় আমি এসেছি এবং এখনো পর্যন্ত বিএনপি সুসময় এসেছে তার এক পার্সেন্টও কোনো সম্ভাবনা আমি দেখছি না। বরং দু হাজার আঠারো সনে নির্বাচনের আগে মাসখানেক সময়, অর্থাৎ নভেম্বর এবং ডিসেম্বর, এই পুরো ডিসেম্বরের পনেরো তারিখ দু হাজার আঠারোর নভেম্বর মাসের পুরোটা সময় এবং ডিসেম্বর মাসের পুরো সময়টাতে বিএনপির জন্য আওয়ামী লীগের অধীনে যে সম্ভাবনাটুকু ছিল, যে নিঃশ্বাস ফেলার সময়টুকু ছিল, যে দরজাগুলো খুলে গিয়েছিল, সেটার টোয়েন্টি ফাইভ পার্সেন্টও কিন্তু এখনও হয়নি।
আপনি mirza abbas সাহেবের কথাই চিন্তা করেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ডেকেছেন, তিনি গিয়েছেন। উইদাউট অ্যাপয়েন্টমেন্টে গিয়ে দেখেন তো আপনি তার সাথে দেখা করতে পারেন কি না। বা সচিবালয়ে বিএনপির কয়জন শীর্ষ নেতা গিয়ে উপদেষ্টাদের সঙ্গে বিনা নোটিশে দেখা করে আসতে পারেন? পারবেন না। তা আপনারা বিনা নোটিশে গিয়ে পাঁচজন লোক ক্যান্টনমেন্টে ঢুকে সেনাপ্রধানের সঙ্গে দেখা করে আসেন, পারবেন না। হয়রা যারা এই সমন্বয়ক, এই যে যারা একেবারে বাচ্চা বাচ্চা বলছি আমরা যাদেরকে, তারা কোনো নোটিশ ছাড়া, এই আমি যে লোকগুলোর কথা বললাম, ডক্টর ইউনূস, যে কোনো উপদেষ্টা, সেনাপ্রধান, এখানে কোনো নোটিশ ছাড়া এক মিনিটের মধ্যে তারা সেখানে ঢুকে যেতে পারে। তো কাজেই বিএনপির যেখানে মির্জা ফখরুল থেকে শুরু করে mirza abbas থেকে শুরু করে অন্তত শীর্ষ দশজন নেতা, এই জায়গাগুলোতে কোনো রকম নোটিশ ছাড়া যদি তারা যেতে না পারেন, তাহলে আপনার অবস্থানটা কি? আপনি এখন কোথায় আছেন? আপনার ওজন কতটুকু, আকার কতটুকু, আকৃতি কতটুকু, এগুলো আমি আর কিভাবে আপনাদেরকে বোঝাবো? কাজেই সাবধান হন, নিজের পকেট সামলান, বগল সামলান, দল সামলান। অন্যের বিরুদ্ধে লড়াই করার আগে নিজের পায়ের উপর যে আপনার আস্থা, বিশ্বাস, এটি অর্জন করুন, তারপরে সিদ্ধান্ত নিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।